এই হচ্ছে ঢাকা ভিলেজের প্রাকৃতিক সৌন্দর্যময় দৃশ্য। সারিবদ্ধভাবে লাগানো হয়েছে গাছ, তার ডালে বসে আছে বিভিন্ন প্রজাতির পাখি। দেয়ালে লেখা আছে ঢাকা ভিলেজ, তারই সামনে রয়েছে ঢাকা ভিলেজে ঢোকার মেইন গেট এবং তারই সামনে রয়েছে ঢাকা ভিলেজে আসার মেইন রাস্তা।
হে গাইস, আমি হইতেছেন back to back new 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 video বেবে। তো গাইস আমি এখন আছি ঢাকা ভিলেজ এবং গাইস ঢাকা ভিলেজের সৌন্দর্যময় জায়গাগুলো গাইস, এবং ঢাকা ভিলেজ গাইস অনেক সৌন্দর্যময় জায়গা আছে এবং পরিবেশটা অনেক নীরব, শান্তশিষ্ট এবং গাইস তার চারপাশে গাইস সবুজ প্রকৃতি ভরা এবং হালকা বাতাস, তার মধ্যে গাইস ঢাকা ভিলেজটা পরিবেশটা গাইস অনেকটা সৌন্দর্যময়। এবং তার সাথে বড় একটা কথা হচ্ছে গাইস, আমার সাথে আছে the one and only Sajib Chandra Das guys Dhaka village আসছে ঘুরতে এবং ঢাকা ভিলেজ গাইস পরিবেশটা গাইস অনেকটাই সৌন্দর্যময়। আমি যদি আপনাদেরকে না দেখে তাহলে গাইস আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই দেখুন গাইস তার প্রমাণ। এই গাইস দেখতে পাচ্ছেন গাইস ঢাকা ভিলেজটা পুরোটাই শান্তশিষ্ট এবং চারপাশে প্রায় পুরো সবুজ প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন এবং পুরো কোনো গাইস হাল্লা চিল্লা বা কোনো কিছু নাই, সৌন্দর্যময় সুমধুর গাইস পাখির ডাক এবং গাইস পুরো নিলিবিলি এই ঢাকা ভিলেজটা। এবং
এই বাড়িটা ঢাকা ভিলেজের একদম শেষ প্রান্তে নির্মাণ করা হয়েছে এবং ঢাকা ভিলেজের প্রথম প্রান্ত থেকে শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত সারিবদ্ধভাবে গাছ লাগানো হয়েছে এবং ঢাকা ভিলেজের চারপাশে সবুজ প্রকৃতি ঘেরা মনোমুগ্ধকর একটি পরিবেশ এবং বিকেল টাইমে এই জায়গাতে অনেক মানুষ ঘুরতে আসে এবং অনেকে এই জায়গাতে এসে বিভিন্ন ধরনের খেলা করে।
তো গাইস আসল কথা হচ্ছে গাইস আমরা ঢাকা ভিলেজ ঢুকেছি গাইস পিছনের সাইড দিয়ে এবং গাইস আমরা এখন বাহার হচ্ছি গাইস ঢাকা ভিলেজের গাইস মেইন সাইড দিয়ে, যেখান দিয়ে মানুষ আসা যাওয়া করে ওইখান দিয়ে গাইস আমরা এখন বের হচ্ছি। আর আমরা এখন গাইস ঢাকা ভিলেজের পুরো মাঝখানে আছি এবং দু সাইডে গাইস পুরো সারি সারি গাছগুলো এবং দেখতে গাইস অনেকটা সৌন্দর্যময় লাগছে এবং শান্তশিষ্ট পরিবেশ, তার মধ্যে গাইস সুমধুর পাখি ডাক গাইস, বিভিন্ন পাখির ডাকছে এখন গাইস। তো ওইটা গাইস আপনারা লক্ষ্য করে দেখুন এবং এই ঢাকা ভিলেজের সৌন্দর্যটা গাইস আপনারা উপভোগ করুন। আর একটা কথা হচ্ছে গাইস ঢাকা ভিলেজ শুরু থেকে শেষ পর্যন্ত গাইস এরকম পুরো সারি সারি গাছপালা, তো সেই জন্য গাইস ঢাকা ভিলেজটা অনেকটা সৌন্দর্যময়। এবং গাইস ঢাকা ভিলেজ গাইস প্রতিটা রাস্তায় গাইস এরকম আপনারা দেখতে পাবেন পুরো ঘাসে ভরা, তো সেই জন্যই ঢাকা ভিলেজটা অনেকটাই সৌন্দর্যময় বৃদ্ধি করেছে। আমরা এখন গাইস পুরো ঢাকা ভিলেজের মেইন পয়েন্টের সামনে আছে এবং গাইস এখানে গাইস ঝিঝি পোকা ডাকছে এবং তার সাথে গাইস আপনার এখানকার গাইস আশেপাশে পরিবেশটা গাইস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো গাইস এই হচ্ছে ঢাকা ভিলেজ পুরো শেষ প্রান্ত এবং তার মাঝখানে আছে গাইস ছোট্ট একটা লেক। যদি আপনারা গাইস লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি সামনে নিয়ে যাচ্ছি। ওই জায়গায় আপনারা দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গাইস লেক, ছোট একটা লেক। এই পর্যন্ত হচ্ছে গাইস ঢাকা ভিলেজ, আমি যেটুকু জানি। এবং তারপর থেকে গাইস হচ্ছে এটা অন্যজনের মনে হয় জায়গা। এবং এই হচ্ছে গাইস ঢাকা ভিলেজের শেষ প্রান্ত। এবং এই লেকটা গাইস পুরো দেখতে পাচ্ছেন পানি এবং কচুরি, যেটা আমরা বলি গ্যাস আমাদের বাসায় কচুরি, এইটা গ্যাস পুরো ভরা এই লেকটায় পানিতে। তো গ্যাস আমি আসলে এখন বের হয়ে যাচ্ছি। এবং গ্যাস সজীব গ্যাস কি বলতাম আপনাদেরকে, সজীব গ্যাস ঢাকা ভিলেজ যদি আপনারা মাঝখানে ছেড়ে দেন সজীব গ্যাস বাইরে বের হয়ে আসতে পারবে না ঢাকা ভিলেজ থেকে। এবং সে ঢাকা ভিলেজ কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বার হয়ে গেছে সজীব কোনো কিছু চিনে না। এবং তাকে আমি সব কিছু চিনিয়ে নিয়ে যাচ্ছি, তারপর সে গ্যাস ভুলে যাবে। কি গো সজীব, কথা ঠিক নাকি ভুল? সজীব আমি যা বলছি কথা ঠিক নাকি ভুল?
ঠিক আছে, ঠিক আছে।
ধরতে বলো। তো গাইস এই হচ্ছে ঢাকা ভিলেজের মেইন গেট এবং এখান দিয়ে আসা যাওয়া করা হয়। এবং আমরা পিছন দিয়ে এসেছিলাম, এখন এখান দিয়ে বার হচ্ছি এবং ঢাকা ভিলেজের। এবং এই হচ্ছে আমাদের এটা দেখতে পাচ্ছেন গাইস দেওয়ালে ঢাকা ভিলেজ, এটাই হচ্ছে সেই ঢাকা ভিলেজ। এবং এটা হচ্ছে সেই মেইন গেট এটা, এবং এটার সাথে গ্যাস মেইন রাস্তা যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন। এবং এখান দিয়ে আমরা যাব এখন। তারপর যদি গ্যাস যা করার করি আর না করলে গ্যাস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। সো।